আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় হলো পটাশ বা MOP. আর MOP মানে হলো মিউরেট অফ পটাশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানব MOP সার কি কি কাজ করে থাকে, MOP সারের সাথে কি কি মিক্স করা যাবে, MOP সার কিভাবে স্প্রে করা যাবে এবং MOP সার মাটিতে সারের সাথে কীভাবে মাত্রা বিন্যাস করা যাবে, এইসব সম্পর্কে। আমরা প্রথমে জেনে নিব MOP সার কি কি কাজ করে থাকে। MOP সার উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিভিন্ন ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করে, গাছকে শক্ত করে, যার ফলে গাছ হেরে যাবার সম্ভাবনা কম হয়। মাটিতে পানি সংরক্ষণের ক্ষমতা বৃদ্ধি করে, গাছের অনুখাদ্যকে উজ্জীবিত করতে সাহায্য করে, গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। ফসলে যদি MOP বা পটাশ সার পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে ফসল দীর্ঘ সময় সংরক্ষণ করা যায় এবং দূরে পরিবহনের সময় দাগ পড়ার সম্ভাবনা কম থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, MOP সার সকল ফসলে দেয়া যায়। ধান, গম যত রকমের ফসল আছে সকল ফসলে MOP সারের কার্যকারিতা অনেক। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, MOP সার প্রয়োগ করার সময় গাছের গোড়া থেকে দূরে প্রয়োগ করবেন এবং পাতায় যেন MOP সারের কণা না পড়ে সে বিষয়ে খেয়াল রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা বেশিরভাগই সাবস্ক্রাইব করেননি। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এখন আমরা জানব MOP সারের সাথে কি কি মিক্স করা যেতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, MOP সারের সাথে ইউরিয়া, TSP, সালফার এবং বোরনের মতো সকল অনুখাদ্য মিক্স করা যেতে পারে। MOP সার কিভাবে স্প্রে করা যায়? পটাশিয়াম সরাসরি স্প্রে করার জন্য কম উপযোগী। আমরা ধানে ছত্রাক বা ব্যাকটেরিয়া দেখা গেলে ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া নাশকের সাথে MOP সার স্প্রে করে দিয়ে থাকি, যা ছত্রাক ও ব্যাকটেরিয়ার কাজ করে থাকে।
আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যে MOP বা পটাশ সার ব্যবহার করি তার মধ্যে ক্লোরিন নামের এক ধরনের উপাদান থাকে, যার ফলে ফসলে MOP সার সরাসরি স্প্রে না করা ভালো। আমরা MOP সারের পরিবর্তে কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট স্প্রে করতে পারি, যেটি পটাশিয়াম এবং সালফারের অভাবজনিত লক্ষণ প্রতিরোধ করতে সক্ষম এবং পটাশিয়াম সালফেট স্প্রে করার উপযোগী বিধায় এটি দ্রুত কাজ করে এবং খুব অল্প সময়ের মধ্যেই গাছের পরিবর্তন দেখা দেয়। আমরা অন্য কোনো ভিডিওতে পটাশিয়াম সালফেট বা কুইক পটাশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা জানব MOP সার মাটিতে সারের সাথে কীভাবে মাত্রা বিন্যাস করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফসল ভেদে সারের মাত্রার পার্থক্য দেখা যায়। সকল ফসলের সারের মাত্রা বিন্যাস বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা সকল ফসলের সারের সঠিক মাত্রা নিয়ে চার্ট তৈরি করে আপনাদের মাঝে উপস্থাপন করব, যাতে আপনারা সার ব্যবস্থাপনার বিষয়টি সহজে বুঝতে পারেন। আমরা ইউরিয়া এবং TSP সারের উপর ভিডিও তৈরি করেছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা ভিডিওর লিংক দিয়ে দিব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।